যে প্রত্যেকটা ব্যাচেই বলেছি যে দ্বীনি ইলম অর্জন করতে আসলে শয়তান মানুষকে তিনটা ধোকা দেয় আর কি। এটা আমি প্রত্যেকটা ইয়াতেই বলেছি, মানে ইন্ট্রোডাক্টরি ক্লাসেই বলেছি যে শয়তান ধোকা দিতে পারে এভাবে যে আমি অনেক জানি, এর আগে আমি অনেক কোর্স করেছি, আমার যথেষ্ট তেলাওয়াত সুন্দর, আমার জানার বা শেখার কোনো প্রয়োজন নাই। এটা একটা মারাত্মক ধোকা। সেকেন্ড কথা হচ্ছে শয়তান এভাবেও আপনাকে ডিসকারেজ করতে পারে যে আপনি পারবেন না, আমারটা হচ্ছে না, আমার দ্বারা হবে না, আমি চেষ্টা করতেছি আমার দ্বারা তারপরে হচ্ছে না, এটাও একটা ধোকা। লেগে থাকতে হবে। আর অবশ্যই শয়তান আপনাকে ধোকায় ফেলবে, যেটা সবাইকেই ফেলে, আমাদের সবাইকেই ফেলার চেষ্টা করে যে আমাদের এখন অনেক সময় পড়ে আছে, আমরা পরে শিখে নিব, এই এক রমজানেই শিখতে হবে, এটা আবার কি জরুরি বিষয়, এরকম অনেক রমজান আসবে, এই রমজানে শিখতে না পারলে পরেরটাতে শিখব। এইরকম করে শয়তান আমাদেরকে ধোকায় ফেলতে ফেলতে আমাদেরকে বার্ধক্যে নিয়ে যেতে পারে। এবং অলরেডি দেখা যাবে অনেকে নিয়ে চলেও গেছে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু বিশুদ্ধ করে তেলাওয়াতটা শেখা হয় নাই। ঠিক আছে, আমরা দুনিয়াবি অ্যাক্টিভিটিসে যে সময়গুলো দিয়েছি আজ পর্যন্ত, এ যদি জাস্ট 1% আমরা দিতাম কোরআন শিক্ষাতে, তাহলে আমরা আজকে আমাদের কোর্সে হয়তো কাউকে জয়েন করতে হতো না।